ওয়াবাশশিরিস সাবিরিন, যারা ধৈর্যশীল রয়েছে তাদের জন্য সুসংবাদ। এর সুসংবাদ দেওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতি কারিমার মধ্যে নাজিল করেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত। যে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নেবেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম, তোমাদের পরীক্ষা নেওয়া হবে, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, ভয় থেকে, ওয়াল জু' ক্ষুধার্ত অবস্থায়, ওয়া নাকসিম মিনাল আমওয়াল, আর মালের ক্ষতি থেকে, ওয়াল আনফুসি ওয়াস সামারাত, আর তোমার জানের উপর আসবে, এরপরে তোমার যে ফল রয়েছে অর্থাৎ আওলাদ রয়েছে তাদের উপর আসবে, ওয়াবাশশিরিস সাবিরিন, যারা ধৈর্যশীল হবে, ওয়াবাশশিরিস সাবিরিন, যারা ধৈর্যশীল হবে তাদের জন্য সুসংবাদ রয়েছে। এই আয়াতের পরে একটি আয়াতের কারিমা রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরপরেই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ ঘোষণা করেছেন, উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। আল্লাহ তার উপর রহমত নাজিল করেন আর তাদেরকে হেদায়েত ইয়াফতা করে দেন। যদি এই আয়াতে কারিমাকে যদি দেখতে চায় তাহলে এই আয়াতে কারিমার উপর ক্ষুধার্ত অবস্থা পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষা তো অনেকে দিয়েছেন, কিন্তু ইমামে আলী মকামের যে পরীক্ষা ছিল তার তুলনায় করা যায় না। যে পরীক্ষা দিয়েছেন, পরীক্ষা তো অনেক দিয়েছেন নিজের জীবনের উপর, কিন্তু ইমামে আলী মকাম যে পরীক্ষা দিয়েছেন সে তুলনায় করা যায় না। নিজের আওলাদকে তো অনেকে কুরবান করেছেন, কিন্তু ইমামে হোসেন যে নিজের আওলাদকে কুরবান করেছেন তার তুলনায় করা যায় না। কারণ কি, তিনি এমন এক জাত বা বরকাতের আওলাদ রয়েছেন যে নবী নিজের পেটের মধ্যে পাথর বেঁধেছিলেন, যে নবী নিজে রক্তাক্ত হয়েছেন নিজের দিনকে প্রতিষ্ঠা করার জন্য, দ্বীনে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, দিনকে সারা বিশ্বের মধ্যে প্রচার করার জন্য নিজেই রক্তাক্ত হয়েছেন, কষ্ট সহ্য করেছেন, সব কিছু সহ্য করেছেন, আর ওই শিক্ষা নিজের আওলাদকে দিয়েছেন। যখন ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন যে দিন দিয়েছিলেন, ইন্না দ্বীনা ইনদাল্লাহি ইসলাম, আল্লাহর মনোনীত ধর্ম যে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন নিজের হাবিবকে, ওই দিনকে প্রচার প্রসার করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জীবনকে উৎসর্গ করেছেন, কষ্ট সহ্য করেছেন, সাহাবাদের শাহাদত সহ্য করেছেন, অনেকে নিজের চোখের সামনে কষ্ট সহ্য করতে দেখেছেন। সবকিছু সহ্য করার পর আল্লাহর প্যারা হাবিব নিজের আওলাদকে সেভাবে তৈরি করেছিলেন যে ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা, যে নানা জানের দিন মদিনা থেকে বের হয়েছিল, ওই দিন যখন আল্লাহর প্যারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন যখন আস্তে আস্তে ওই দিনের দুশমন যারা ছিল তাদের কারণে দুর্বল হয়ে গিয়েছিল, ইয়াজিদিয়াতের কাছে দুর্বল হয়ে গিয়েছিল, তখন ওই দিনকে বাঁচানোর জন্য ওই দিন যখন সাহায্য চাচ্ছিল, পানাহ চাচ্ছিল, আশ্রয় চাচ্ছিল, তখন ইমাম আলী মুকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালার জমিনের মধ্যে রয়েছেন, সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান তিনারা মদিনার মধ্যে রয়েছেন, মক্কার মধ্যে রয়েছেন, কুফার মধ্যে রয়েছেন, বিভিন্ন শহরের মধ্যে সাহাবায়ে কেরাম রয়েছেন, কারবালার জমিনে আহলে বাইত আতহার রয়েছেন। সবাই ডাক দিয়ে বলে, হে ইসলাম আসো, তোমাকে আশ্রয় আমরা দিব, হে ইসলাম আসো, তোমাকে আমরা বাঁচাবো। কিন্তু ইসলাম বলছে না, যিনার রক্ত দিয়ে আমি প্রতিষ্ঠিত হয়েছি, আমাকে বাঁচানোর জন্য তিনার আওলাদের রক্তের প্রয়োজন রয়েছে।
নারে তাকবীর, নারে ইসলাম, শহীদে কারবালা, শহীদে কারবালা, ইমাম হোসেন।
আমাকে আমার দ্বীনকে বাঁচানোর জন্য সেই রক্তের প্রয়োজন রয়েছে। সেই জন্য ইমাম আলী মুকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নিজের আওলাদকে কুরবান করে, 6 মাসের সন্তানকে কুরবান করে, নিজের যুবক সন্তানকে কুরবান করে, আলী আকবরকে কুরবান করে, আব্বাস আলমবরদারকে কুরবান করে, এভাবে 72 জনকে নিজের কুরবান করে ইমাম আলী মুকাম ইমাম হুসাইন দেখিয়ে দিয়েছেন যে এই দ্বীনকে বাঁচানোর জন্য অন্য রক্তের প্রয়োজন নয়, আহলে বাইত আতহার রক্তের প্রয়োজন। এই দিন আশ্রয় চাচ্ছে, অন্য কোনো জায়গায় আশ্রয় তো সবাই দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে, কিন্তু এই দিন আশ্রয় চাচ্ছে আহলে বাইত আতহারের কাছে চাচ্ছে। সেই জন্য খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলেছেন, শাহ আস হুসাইন, বাদশাহ আস হুসাইন, দি আস হুসাইন, দি পানাহ আস হুসাইন, সরদাদ নাদাদ দস্তে দস্তে ইয়াজিদ, হাক্কা কে বিনা লা ইলাহা আস হুসাইন। তিনি দিনকে পানাহ দিয়েছেন, তিনি দিনকে বাঁচিয়েছেন, আর এমন ভাবে বাঁচিয়েছেন যে হাক্কা কে বিনা লা ইলাহা আস হুসেন, তিনি বুনিয়াদ দিয়েছেন, ভিত্তি দিয়েছেন। ও ভিত্তি দেওয়ার সময় তিনি বলে দিয়েছেন, দেখো যেভাবে দিন এসেছিল ওয়াহাদানিয়াতের উপর এসেছিল, লা ইলাহা ইল্লাল্লাহর উপর এসেছিল, আমিও নিজেকে উৎসর্গ করে দিচ্ছি, তো লা ইলাহা ইল্লাহর উপর আমি নিজেকে উৎসর্গ করে দিচ্ছি। আর আমি সেজদারত অবস্থায় আল্লাহর দরবারে নিজের মাথাকে ঝুঁকিয়ে আমি এটা সাক্ষী কিয়ামত পর্যন্ত করে দিতে চাই যে এই দিন প্রতিষ্ঠা হয়েছিল ওয়াহাদানিয়াতের উপর, এই দিন প্রতিষ্ঠা থাকবে ওয়াহাদানিয়াতের উপর। আর এই দিনকে বাঁচানোর জন্য আল্লাহর প্যারা হাবিব প্রতিষ্ঠা করার জন্য নিজের রক্ত দিয়েছিলেন, আর এই দিনকে বাঁচানোর জন্য আজ আহলে বাইত আতহার নিজের রক্ত দিয়ে দিয়েছে। সেই জন্য আহলে বাইত আতহারের কোরবানি এটা সংক্ষেপ সময়ের মধ্যে বলা সম্ভব নয়, ওই ইতিহাসকে অল্প সময়ের মধ্যে তুলে ধরা সম্ভব নয়। কারণ একজন আশিকে রসুলের যদি আমি ঘটনা তুলতে চাই, ওই আশিকে রসুল নিজের স্ত্রীর সাথে কি কথা বলেছেন, নিজের মায়ের সাথে কি কথা বলছেন, সেই কথাটি উপস্থাপন করতে হলে আমাকে আধা ঘন্টার চেয়ে বেশি সময় লেগে যাবে, তাই আমি ওদিকে যাব না। আমি একটি জিনিস বোঝাতে চাই যে কারবালার জমিনের মধ্যে ইতিহাস সাক্ষী রয়েছে যে কারবালার জমিনের মধ্যে আহলে বাইত আতহার ক্ষুধার্ত অবস্থায়, পিপাসিত অবস্থায় কিন্তু দুর্বল হয়ে যায়নি, দ্বীনের প্রতি তিনাদের ভালোবাসা ছিল, আর এমন ভালোবাসা ছিল যে সংবিধান আল্লাহ দিয়েছেন, যে সংবিধান কোরআন আল্লাহ দিয়েছেন, মুহাম্মদ আরবির উপর যে কোরআন নাজিল করেছেন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা, সে কোরআনের ফজিলত কিভাবে বর্ণনা করছেন। এই ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা জিসমে আতহার থেকে যখন মাথা মুবারককে আলাদা করে দেওয়া হয়েছে, নেজার উপর মাথা রয়েছে, মাথা মুবারক রয়েছে, কিন্তু তিনি কোরআনের ফজিলত বর্ণনা করছেন যে কোরআনের তেলাওয়াত করে বিশ্ববাসীকে সাক্ষী করে দিলেন যে এ কোরআন আহলে বাইতে আতহারের সাথে ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে। যেহেতু আল্লাহর প্যারা হাবিব ঘোষণা করেছেন দুইটি জিনিসকে ছেড়ে যাচ্ছে, একটি আহলে বাইতে আতহার, একটি কোরআন, এই দুইটি জিনিস কখনো আলাদা হবে না। কিয়ামতের দিন যখন আসবে, হাউজে কাউসারে যখন আসবে, হে আল্লাহ দরবারে যখন আসবে, আহলে বাইতে আতহারও থাকবে আর কোরআনও আল্লাহ দরবারে হাজির হবে। অর্থাৎ বোঝা যায় যে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু কোরআনের তেলাওয়াত করে আপনাকে আমাকে শিক্ষা দিয়েছেন যে আশুরার রাত খেল তামাশা করার জন্য নয়, আশুরার রাত যে রয়েছে অযথা সময় অতিবাহিত করার জন্য নয়, বরঞ্চ আমার পরিবারকে দেখানো, আমাকে দেখানো, আমি তো কোরআনের তেলাওয়াত করেছি, আমার পরিবারকে দেখানো, আমার পরিবার কোরআনের তেলাওয়াত করেছে। কারণ ওই কোরআন আল্লাহর পক্ষ থেকে আপনার আমার জন্য সংবিধান নিয়ামত রয়েছে। কিন্তু আফসোসের বিষয় রয়েছে, আমরা তো কোরআন পড়েছি, কোরআন অনুযায়ী আমরা আকীদা রাখতে পারছি না। কোরআন অনুযায়ী যদি আকীদা রাখতাম তাহলে আজকে আমাদের সমাজের মধ্যে এমন অবস্থা হতো না। আজকে ইমামে হুসাইনের তিজা পালন করা হয়, আজকে ইমামে হুসাইনের চল্লিশা পালন করা হয়, যেখানে কোরআন বলছে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। যেখানে কোরআন বলছে কুল, যেখানে কোরআন বলেছে ওয়ালা তাহসাবান্নাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন, যে যারা আল্লাহর রাহের মধ্যে মারা গিয়েছে, শহীদ হয়েছে, শাহাদাত বরণ করেছে, তারা মুর্দা নয়, বাল আহিয়া, তারা জিন্দা রয়েছে। যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপর যদি অটল হয়ে যায়, তা আপনার আমার আকীদা হবে যে ইমাম হোসেন জিন্দা রয়েছেন। আর সেই জন্য তো আশিকে রাসূল বলেছেন, উর্দু ভাষার মধ্যে খুব সুন্দর ভাবে বলেছেন, वफा की राह में मेरा हुसैन जिंदा है, वफा की राह में मेरा हुसैन जिंदा है, शहीद मर नहीं सकता हुसैन जिंदा है, शहीद मर नहीं सकता हुसैन जिंदा है, वफा की राह में मेरा हुसैन जिंदा है। তো ইমাম হুসাইন জিন্দা রয়েছেন। যখন জিন্দা আপনি আকীদা রেখেছেন তাহলে আপনি তো তিজা করতে পারবেন না, চল্লিশা করতে পারবেন না, কারণ আমার ইমাম তো জিন্দা রয়েছে, আমার আকীদা রয়েছে, এটা কুরআন দ্বারা প্রমাণিত রয়েছে। আপনার আত্মীয় স্বজনের মধ্যে যদি কেউ মারা গিয়েছে তাহলে আপনার আত্মীয় স্বজনের জন্য তো এই ফজিলত বর্ণনা করা হয়নি যে তারা জিন্দা রয়েছে, কিন্তু শহীদ যারা হয়েছে তাদের জন্য ফজিলত রয়েছে, তারা জিন্দা রয়েছে। আপনার আত্মীয় স্বজনের মধ্যে কেউ মারা গিয়েছে, আপনি তিজা চল্লিশা একবার করেছেন, কিন্তু আফসোসের বিষয় আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপর অটল থেকেও আপনি নিজের আকীদাকে নষ্ট করে দিচ্ছেন আর বলছেন যে তিদাও করতে হবে, চল্লিশাও করতে হবে। তাহলে বোঝা যায় যে আপনি এখনো নিজের আকীদাকে পরিষ্কার করতে পারেননি। নিজের আকীদাকে যদি পরিষ্কার করেন তাহলে আপনার মাঝখান থেকে এই যে তিদা এবং চল্লিশা নামে যে আপনার মুহররমুল হারামের মধ্যে মাহফিল করছেন, এই মাহফিলটি কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। তখন মাহফিল কি চলবে? মাহফিল চলবে এটা যে ইমামে হোসাইনের মহব্বতের মধ্যে মুহররমুল হারামের 1 তারিখ থেকে নিয়ে 10 তারিখ পর্যন্ত আহলে বাইত আতহারের নামে মাহফিল শুরু হয়ে যাবে, কোরআনের তেলাওয়াত শুরু হয়ে যাবে, মানকাবাতে ইমামে হোসাইন শুনে নেব। আর যখনই সুযোগ পাবো ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা মহব্বতের মধ্যে একটু আমরা চোখ থেকে পানি ফেলে এটাই করব যে হে আল্লাহ, ইমামে হোসাইনের প্রেম ভালোবাসা যেভাবে আমাদেরকে দান করেছো, মনে রাখবেন আহলে বাইত আতহারের সংক্ষেপ সময়ের মধ্যে বলে কথাটি শেষ করে দিই। আহলে বাইত আতহারের ভালোবাসা ঈমান রয়েছে। যখন আপনার আহলে বাইত আতহারের ভালোবাসা নিয়ে দুনিয়া থেকে যাবেন না, তখন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ঈমান নিয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করে দেবেন। আর জানেন ইমামে হাসনাইন করিমেন, শেষ কথাটি বলে শেষ করে দেই, ইমামে হাসনাইন করিমেন রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার আম্মি জান ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা, নাম কি বলেন না? সবাই বলেন না, ফাতেমা বলেন না, উঁচু আওয়াজে বলেন না, ফাতেমা। এই ফাতেমা নামের অর্থ হচ্ছে কি, যে ফাতেমা তিনি জাহান্নাম থেকে নাজাত প্রাপ্ত, আর যারা ফাতেমাকে ভালোবাসবে তারাও নাজাত প্রাপ্ত রয়েছে। আম্মি জান ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনার নামের বরকত দেখুন, যে উনাকে ভালোবাসবে সেও জাহান্নাম থেকে নাজাত প্রাপ্ত। আর ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা জিনার সম্পর্কে আল্লাহর প্যারা হাবিব বলেছেন যে তিনি জান্নাতি মহিলাদের সর্দার রয়েছেন, সে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা। সেজন্য ওলামায়ে কেরাম বলেছেন, যদি আপনি চান না যে আপনার দোয়া তাড়াতাড়ি কবুল হয়ে যাক, তখন ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা ওসিলা নিয়ে দোয়া করবেন, আল্লাহ আপনার দোয়াকে কবুল করে নেবেন। কবি উর্দু ভাষার মধ্যে বলেছেন, आओ दर ज़हरा पर फैलाए हुए दामन, आओ दर ज़हरा पर फैलाए हुए दामन, है नस्ल करीमों की लजपाल घराना है नस्ल करीमों की লজপাল ঘরানা হ্যায়। তো সেই ইমাম হুসেনের রাদিয়াল্লাহু পরিবার কারবালার জমিনের মধ্যে নিজের জীবনকে উৎসর্গ করেছেন, নিজের স্বার্থের জন্য নয়, মালের জন্য নয়, ক্ষমতার জন্য নয়, করেছেন তো শুধু নানা জানের উম্মাদকে বাঁচানোর জন্য করেছেন, নিজেকে উৎসর্গ করেছেন তো দ্বীনকে বাঁচানোর জন্য করেছেন। যে দ্বীনকে বিলুপ্ত করার জন্য ষড়যন্ত্র শুরু হয়ে গিয়েছিল, মা সৎ মা এবং ছেলের মধ্যে বিবাহ ইয়াজিদ জায়েজ করে দিয়েছিল, ভাই বোনের মধ্যে বিবাহ ইয়াজিদ জায়েজ করে দিয়েছিল, মদ পান করা ইয়াজিদ জায়েজ করে দিয়েছিল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু নিজের জীবনের, নিজের শরীরের তরতাজা রক্ত দিয়ে সেই আকীদাকে, সেই বাতিল মতবাদকে মিটিয়ে দিয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু কারবালার জমিনে আবার ইসলামকে তরতাজা করেছেন। সেই ইসলাম আপনার আমার মাধ্যমে কলঙ্কিত হয়ে যাচ্ছে, এটা আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে যে এমন কোনো কাজ করবেন না যার মাধ্যমে যে ইসলামকে বাঁচানোর জন্য কারবালার জমিনের মধ্যে ইমাম হুসাইন সহ পরিবারের শাহাদত বরণ করেছেন, আর ওই ইসলামকে আজকে আপনি কলঙ্কিত করার জন্য আপনি আমি উঠে পড়ে লেগে গিয়েছি। আমাদের আকীদা ভিন্ন ভিন্ন দেখা যাচ্ছে, আমাদের আমলটা ভিন্ন ভিন্ন দেখা যাচ্ছে। না না, আমাদের আকীদা হবে এটাই, হর সাহাবী এ নবী,
জান্নাতি জান্নাতি,
হর সাহাবী এ নবী।
জান্নাতি জান্নাতি।
সকলে উঁচু আওয়াজে আজকে এই মাহফিল থেকে সাক্ষী দিন। প্রথম দিন রয়েছেন, এই প্রথম দিনে নিজের আকীদাকে ঠিক করে বাকি দিনগুলো মাহফিল শুনবে ইনশাআল্লাহ ফায়জান ইমাম হোসেন আপনাকে পাওয়া যাবে। উঁচু আওয়াজে একটু স্লোগান আমরা সকলে দিয়ে বলা, হর সাহাবী এ নবী, হর সাহাবী এ নবী, সিদ্দিক উমর, সিদ্দিক উমর, উসমান আলী, হযরত মুআবিয়া, হযরত সুফিয়ান भी। প্রত্যেক সাহাবী রাসূল জান্নাতি রয়েছে। আমরা আহলে বাইত আতহারের শান বর্ণনা করব, সেই সাথে সাহাবায়ে কেরামের ভালোবাসা এটাও আমরা মানুষের সামনে উপস্থাপন করব। কারণ এই মুহররমুল হারামকে কেন্দ্র করে কিছু লোক রয়েছে যে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে কটূক্তি করে, বেয়াদবি করে, কিন্তু মনে রাখবেন যে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা তিনি সাহাবী রাসূল রয়েছেন, যিনার শাফাআত কিয়ামতের দিন আপনাকে আমাকে নসিব হবে, আল্লাহ আমাদেরকে জান্নাত দান করে দেবেন। হযরতে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা তিনি সাহাবী রাসূল, হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তিনি সাহাবী রাসূল। অনেকে নিজের আকীদাকে আজকে নষ্ট করার চেষ্টা করছে। আপনার আমার আকীদাকে, যে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা 1400 বছর থেকে চলে আসছে, সে আকীদার মধ্যে আজকে অনেকে বিভিন্ন মতবাদ ঢুকিয়ে দিচ্ছে। সেই জন্য এই যে কিছুদিন আগে গাদিরে খুম, ইয়মে গাদিরে খুম অনেকে পালন করেছে। মনে রাখবেন, ইতিহাস সাক্ষী রয়েছে, ইয়মে গাদিরে খুম কেউ পালন করেনি, কিন্তু এখন দেখা যাচ্ছে ইয়মে গাদিরে খুম পালন করছে অনেকে, ইয়মে গাদিরে খুম পালন করছে আর পালন করছে অনেকে, আবার স্লোগান দিচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে, আলী দা পহলা নাম্বার। মনে রাখবেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তিনার ফজিলত পড়বেন, তিনার ফজিলত কুরআন ও সুন্নাহর মধ্যে আমি একটি বর্ণনা পড়ছিলাম, সে বর্ণনার মধ্যে দেখলাম যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি নিজেই আফজালুল বাশার বাদাল আম্বিয়া হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা তিনার ফজিলত বর্ণনা করছে। আর কেমন ফজিলত, আফজালুল বাশার, কিয়ামতের দিন সর্বপ্রথম উম্মতিদের মধ্যে যে জান্নাতের মধ্যে যাবে না, সে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যখন কাহারিয়াত জব্বারিয়াতের উপস্থিত থাকবে, তখন সিদ্দিক আকবরকে আল্লাহর প্যারা হাবিব পেশ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কাহারিয়াত জব্বারিয়াতের অবস্থায় থাকবেন, কিন্তু সিদ্দিক আকবরের কারণে আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদির উপর দয়া করবেন আর কিয়ামতের দিন অগণিত গুনাহগারদেরকে মাফ করে জান্নাত দান করে দিবেন। সেজন্য আমাদের আকীদা আজকে যেহেতু প্রথম দিন রয়েছে, আমি মারহাবা আমাদের শ্রদ্ধেয় হাফেজ মৌলানা রিজওয়ান আল কাদির দামাত বারকাতুল আলিয়া, যিনি গত বছর আমি এসেছিলাম, এ মাহফিল যে শুরু করেছেন, আশা করি এ মাহফিল এভাবে চলতে থাকবে, কমবে না, বরঞ্চ আরো কিছুদিন বাড়বে ইনশাআল্লাহ। কারণ যদি 10 দিন ব্যাপী হয়ে যাবে ইনশাআল্লাহ, তখন 10 দিনের মধ্যে বিভিন্ন বিষয় দিয়ে মানুষের মধ্যে কারবালার যে ইতিহাস রয়েছে, কারবালার যে মূল বিষয়টা রয়েছে, মানুষের অন্তরের মধ্যে আমরা বসাতে পারবো, কথাগুলো আমরা উপস্থাপন করতে পারবো, আমরা বিষয়ভিত্তিক আলোচনাগুলো করে যাব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার প্রেম ভালোবাসা আমাদেরকে দান করুক। আহলে বেতে আতহারের খাদিম হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক। দো জাহাঁ মে খাদিমে আলে রাসূলুল্লাহ কর, দো জাহাঁ মে খাদিমে আলে রাসূলুল্লাহ কর, হযরতে আলে রাসূলে মুক্তাদা কে ওয়াস্তে। আমিন বিজাহি নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন আমরা দাঁড়িয়ে কিয়াম করে নিই।